কষ্ট দিয়েছেন কে? আল্লাহ নবীর সাহাবী কে? আপনারা কথা বলবেন কে? আল্লাহ নবীর সাহাবী হওয়ার পরেও মাকে কষ্ট দিছে, ইনি ভালো না খারাপ? এর নবীর উম্মতের দল শুনুন, এই আল্লাহ নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন দশায় মাকে অনেক কষ্ট দিছে। এখন যেদিন প্রাণটা বের হয়ে যাবে, এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। সাহাবী নবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামা তার মুমূর্ষু অবস্থা হয়ে গেছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো তার জবান দিয়ে কালেমা বের হইতেছে না। এত তালকিন দিচ্ছি কিন্তু সে কালেমা বলতে পারতেছে না। মায়ের নবীর সঙ্গে সঙ্গে সাহাবীর হাতে চলে গেলেন। জায়গায় ডাকতে বলে, আলকামা তুমি কালিমা পড়ো, কালিমা পড়ো। আলকামা বলে, আমার জবান দিয়ে কালেমা বের হয় না। এ মুসলমান ইমানদার, এমন সময় আল্লাহ নবী ডাক দেয়া বলে, আলকামার মা কি বাড়িতে আছে ডেকে আনো। আলকামার মা যখন আসলেন, আল্লাহ নবী ডাক দেয়া বলে, আলকামার মা, তোমার এই সন্তান দুনিয়াতে তোমাকে অনেক মনে হয় কষ্ট দিচ্ছে, এই সন্তানকে তুমি মাফ করে দাও। এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আলকামা তার জীবন দশায় আমি মাকে অনেক কষ্ট দিয়েছে গো নবী, এই আলকামাকে আমি মাফ করতে পারবো না। এ মুসলমান একটু জবানটা একটু খুলে দিবেন, চোখের পানি দেখেন এক ফোঁটা ফলাইতে পারেন কিনা। আল্লাহ নবী বলে, আলকামার মা, তুমি কি তোমার আলকামাকে মাফ করবে না? বলে, না না নবী গো, আমি মাফ করতে পারবো না। আল্লাহ নবী ডাক দেয়া বলে, সাহাবীরা যাও যাও কিছু লাকড়ি নিয়ে আসো, আলকামার পাশে তোমরা লাকড়িগুলো জ্বালিয়ে দাও। সাহাবীরা যখন লাকড়িগুলো জ্বালাইতেছে, এ মুসলমান দেখেন দিলটা একটু নরম হয় কিনা। আলকামার জন্য যখন আগুনটা জ্বালায় দিল, লাকড়ির উপরে আগুন জ্বালায়, এমন সময় আল্লাহ নবী ডাক দেয়া বলে, সাহাবী, আলকামাকে তোমরা এই আগুনের মধ্যে ছিনিয়ে দিয়ে ফালাইয়া দাও। এ মুসলমান সাহাবীরা যখন আলকামাকে আগুনের মধ্যে দেওয়ার জন্য রেডি হয়ে গেল, যখন আলকামার হাতটা ধরে টান দেয়, আলকামার মা একটা দৌড় দিয়ে নবীর পাও জড়া ধরছে, জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই আলকামারে বড় আদর করে আমি দুনিয়ায় মানুষ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আমার সন্তানকে আগুনের মধ্যে পোড়ায় দিবেন, আমি মা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা ভাইজান বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, ভাইজান বহু দূরে মদিনা আমি কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, দেখাও সোনার মদিনা। লা ইলাহা, চোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর নবীর উম্মতের দল, এবার আসেন মাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর নবীর দুনিয়ার মধ্যে কি মা ছিল? কথা বলেন, মা ছিল? নবী রহমাতুল্লিল আলামিনের।